শহীদ কাফেলার সম্মানিত জেলা সেক্রেটারি মজলুম জননেতা মাওলানা আলহাজ মাওলানা এনামুল হক সাহেব, সুযোগ্য জেলা সেক্রেটারি, তিনি বক্তব্য দিয়েছেন। আমি অন্য একটা প্রোগ্রামে ছিলাম, সেখান থেকে আল্লাহ আমাকে এখানে নিয়ে এসেছেন। আমি শুধু এতটুকুন কথা বলেই শেষ করতে চাই। কিছুদিন আগে কোনো একটা দল মিটিং করে আমাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন। আমরা কাউকে গালিগালাজ করব না, শুধু এতটুকুন বলবো, আল্লাহর পরিকল্পনার কাছে কাছে অনেক রাজা মহারাজারাও ধরাশায়ী হয়েছে। সুতরাং জামাত ইসলামী একটা সিংহ, এই সিংহকে কুতু কুতু দিয়েন না, কুতু কুতু দিয়েন না। রাজনীতি করতেছেন, রাজনীতি করেন। জামাত ইসলামী এমন কোন খড়কুটা না যে জামাত ইসলামীকে ফু দিয়ে আপনি উড়াতে পারবেন। আপনি যদি এর চাইতে বড় প্রোগ্রাম প্রোগ্রাম করতে চান, তার তিন গুণ বেশি প্রোগ্রাম আবার আমরা করব। আপনারা মনে করবেন না আমরা পনেরো নম্বরের মাটি কাউকে লিজ দিয়েছি। অতএব গালিগালাজ করিয়েন না, সুস্থ পথে রাজনীতি করেন, সবাই ভালো থাকি। আমরা একসাথে জেল খেটেছি, একই কড়া হাতে পড়ে আমরা কারাগারে উঠেছি। আপনারা সব ভুলে গেলেন, ভুলে গেলেন। কাজে এগুলো গালিগালাজ করবেন না, গালিগালাজ করলে জামাত ইসলামী আরো বাড়বে। কথা বলেন ঠিক কিনা? সকল দল দেখা শেষ তিপ্পান্ন বছরে, আর কোন দলে থাকার দরকার নাই, সবাই ব্যর্থ। বাংলাদেশের মানুষ জামাত ইসলামের দিকে চেয়ে আছে। আমরা আপনাদেরকে দেশবাসীকে সাথে নিয়ে একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলব, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে পারবো। তিপ্পান্ন বছরে আপনারা যা করতে পারেন নাই, আমরা তাই দেশবাসীকে করে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা সকলে আমাদের সঙ্গে থাকবেন, আর কানো কারো কোনো অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে এই কাফেলায় শক্ত অবস্থানে সামিল থাকবেন। এ কাফেলার আমির আগামী চার তারিখে রংপুরে আসবে, আসবেন আসবেন শহীদ কাফেলার প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম সাহেব, তাদের জবান থেকে কথা শুনবো। আপনারা কি যেতে রাজি আছেন? হাত তুলে দেখান কারা কারা রাজি আছেন। আপনাদের সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আমার পীরগঞ্জে আমাদের মজলুম নেতা, যিনি বারবার কারারুদ্ধ হয়েছেন, অনেকগুলো মামলার যিনি আসামি, আমাদের মজলুম জেলা সেক্রেটারি, যিনি মিঠাপুকুর উপজেলার উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী, আল্লাহ তাকে ইনশাল্লাহ বিজয় দান করবেন। তিনি আমাদের এইখানে পদতুলি দিয়েছেন, আমি তাকে কৃতজ্ঞতা জানিয়ে আমাকে একটু কথা বলার অনুমতি দেওয়ার জন্য শুকরিয়া জানিয়ে আমাদের নেতৃবৃন্দকে ধন্যবাদ, আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।